Hello students, welcome back to our channel Exam Suggestion. নবম শ্রেণীর ইতিহাস দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। সিলেবাস দেখো কী কী আছে। ঊনবিংশ শতকের ইউরোপ, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, 20 শতকে ইউরোপ, মান 40, সময় থাকছে 1 ঘন্টা 30 মিনিট। সঙ্গে কিন্তু একটা লাইক অবশ্যই চাই। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। আটটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, ইউরোপের দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া নামে পরিচিত হলো মাঞ্চুরিয়া অভিযান, আবিসিনিয়া দখল, স্পেনের গৃহযুদ্ধ, পোল্যান্ড আক্রমণ। উত্তরটি হলো অপশন সি, স্পেনের গৃহযুদ্ধ। সেকেন্ড কোশ্চেন, স্যাডোয়ার যুদ্ধ হয়েছিল ফ্রান্স ও প্রাশিয়ার মধ্যে, ফ্রান্স ও ইটালির মধ্যে, অস্ট্রিয়া ও রাশিয়ার মধ্যে, অস্ট্রিয়া ও প্রাশিয়ার মধ্যে। উত্তরটি হলো অপশন ডি, অস্ট্রিয়া ও প্রাশিয়ার মধ্যে। থার্ড কোশ্চেন, ইটালিকে একটি ভৌগোলিক সংজ্ঞা মাত্র বলে অভিহিত করেন ট্যালির্যান্ড, মেটারনিক, লর্ড ক্যানিং, রাশিয়ার জার প্রথম নিকোলাস। উত্তরটি হলো option B, Metternich. Next question, পুঁজিবাদের সর্বোচ্চ স্তর হলো সাম্রাজ্যবাদ, একথা বলেছিলেন J A Hobson, Karl Marx, V I Lenin, Leon Trotsky. উত্তরটি হলো option C, VI Lenin. Next question, ফ্রান্সের রেলপথ নির্মাণের ক্ষেত্রে প্রথম যে সম্রাট বিশেষ ভূমিকা গ্রহণ করেন? নেপোলিয়ন বোনাপার্ট, লুই ফিলিপ তৃতীয় নেপোলিয়ন, অ্যাডলফ থিয়ার্স। উত্তরটি হলো অপশন সি, তৃতীয় নেপোলিয়ন। নেক্সট কোশ্চেন, ওয়েল্ট পলিটিক নীতি গ্রহণ করেছিলেন অটো ফন বিসমার্ক, কাইজার দ্বিতীয় উইলিয়াম, ক্লিমেন্সো, ফ্রেডারিক হিবার্ট। উত্তরটি হলো অপশন বি, কাইজার দ্বিতীয় উইলিয়াম। নেক্সট কোশ্চেন, যে রাজনৈতিক দলে হিটলার প্রথমে যোগ দিয়েছিলেন তা হলো German Workers Party, Fascist Party, Communist Party, Germany Federal Party. উত্তরটি হলো option A, German Workers Party. Next question, স্পেনের গৃহযুদ্ধ হয়েছিল 1934 খ্রিস্টাব্দে, 1935 খ্রিস্টাব্দে, 1936 খ্রিস্টাব্দে, 1937 খ্রিস্টাব্দে। উত্তরটি হলো অপশন সি, 1936 খ্রিস্টাব্দে। দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আটটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, গ্যারিবল্ডি কীরূপ শাসনতন্ত্রের বিশ্বাসী ছিলেন? উত্তরটি হলো গ্যারিবল্ডি প্রজাতান্ত্রিক শাসনতন্ত্রের বিশ্বাসী ছিলেন। সেকেন্ড কোশ্চেন, ক্রিমিয়ার যুদ্ধ কত বছর ধরে চলেছিল? উত্তরটি হলো ক্রিমিয়ার যুদ্ধ 2 বছর ধরে চলেছিল। থার্ড কোশ্চেন, রবার্ট ওয়েনের নেতৃত্বে গঠিত শ্রমিক ইউনিয়নটির নাম কি? উত্তরটি হলো রবার্ট ওয়েনের নেতৃত্বে গঠিত শ্রমিক ইউনিয়নটি হলো Grand Consolidated National Trade Union. Next question, রাশিয়ার প্রাথমিক পর্বের শিল্পায়ন কোন জারের সময় শুরু হয়েছিল? উত্তরটি হলো রাশিয়ার প্রাথমিক পর্বের শিল্পায়ন জার পিটার the গ্রেটের সময় শুরু হয়েছিল। নেক্সট কোশ্চেন, কোন সন্ধির দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে? উত্তরটি হলো ভার্সাই সন্ধির দ্বারা। নেক্সট কোশ্চেন, চার্টিস্ট আন্দোলন কি? উত্তরটি হলো 1838 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের শিল্প শ্রমিকরা ভোটাধিকারের দাবিতে যে আন্দোলন শুরু করে তা চার্টিস্ট আন্দোলন নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? উত্তরটি হলো জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন sir Eric Drummond. Next question, Pravda কি? উত্তরটি হলো প্রাভদা হলো রাশিয়ার বলশেভিক দলের মুখপত্র।
তিনের দাগের নিচে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, 2 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, মেটারনিক ব্যবস্থার প্রধান দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তরটি হলো ফরাসি বিপ্লব প্রসূত প্রগতিশীল ভাবধারাকে ধ্বংস করা, ইউরোপ অস্ট্রিয়ার প্রাধান্য ধরে রাখা, ভিয়েনা চুক্তির ভিত্তিতে আন্তর্জাতিক শান্তি রক্ষা করা। সেকেন্ড কোশ্চেন, ভিয়েনা নোট কি? উত্তরটি হলো তুরস্কের মলডাভিয়া ও ওয়ালাচিয়া প্রদেশ রাশিয়ার দখল করে নিলে ইংল্যান্ড, ফ্রান্স, অস্ট্রিয়া ও প্রাশিয়া ভিয়েনা শহরে মিলিত হয়ে তুরস্ক ও রাশিয়ার কাছে একটি প্রস্তাব পাঠায়। এটি ভিয়েনা নোট নামে পরিচিত। থার্ড কোশ্চেন, শিল্প বিপ্লবের সহায়ক দুটি যন্ত্রের নাম লেখো। উত্তরটি হলো শিল্প বিপ্লবের সহায়ক দুটি উল্লেখযোগ্য যন্ত্র ছিল আর্করাইট কর্তৃক আবিষ্কৃত ওয়াটার ফ্রেম এবং জেমস ওয়াট কর্তৃক আবিষ্কৃত বাষ্পীয় ইঞ্জিন। নেক্সট কোশ্চেন, ঘেটো কাকে বলে? উত্তরটি হলো শহরের নির্দিষ্ট যে প্রান্তে সংখ্যালঘুরা বসবাস করেন তাকে ঘেটো বলা হয়। এই ব্যবস্থা সর্বপ্রথম ইটালির ভেনিস শহরে ইহুদিদের জন্য শুরু করা হয়েছিল। শিল্প বিপ্লবের ফলে শহর অঞ্চলে শ্রমিকের চাহিদা বৃদ্ধি পেলে গ্রামাঞ্চল থেকে বিভিন্ন বর্গের মানুষ এসে শহরে বিভিন্ন প্রান্তে বসবাস শুরু হয়। এই বাসস্থানগুলিকে ঘেটো বলা হয়। নেক্সট কোশ্চেন, হেরেনবর্গ তত্ত্ব কী? উত্তরটি হলো হিটলার মনে করতেন জার্মানরাই একমাত্র বিশুদ্ধ আর্য জাতির রক্তের অধিকারী ও বিশ্বের শ্রেষ্ঠ জাতি। এ কারণেই জার্মান জাতি অন্যান্য জাতির ওপর আধিপত্য স্থাপনের অধিকারী। হিটলারের এই তত্ত্ব হেরেনবর্গ তত্ত্ব নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, নব অর্থনৈতিক নীতি কী? উত্তরটি হলো বলশেভিক বিপ্লবের পর রাশিয়ার গৃহযুদ্ধ, কৃষি ও শিল্পক্ষেত্রের বিপর্যয় দেখা দিলে রুশ প্রিমিয়র লেনিন সমাজতন্ত্রের পথ থেকে সরে এসে এক নতুন অর্থনৈতিক পদক্ষেপ ঘোষণা করেন। এটি নব অর্থনৈতিক নীতি নামে পরিচিত। চারের দাগের নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 4 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, ইটালির ঐক্য আন্দোলনে ক্যাভুর ভূমিকা লেখো। সেকেন্ড কোশ্চেন, উপনিবেশ বিস্তারে শিল্প বিপ্লবের ভূমিকা লেখো। থার্ড কোশ্চেন, ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তগুলি উল্লেখ করো। পাঁচের দাগের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 8 নম্বর আছে। ফার্স্ট কোশ্চেন, মেটারনিক ব্যবস্থার পরিচয় দাও। মেটারনিক ব্যবস্থার ব্যর্থতার কারণ কী ছিল? সেকেন্ড কোশ্চেন, শিল্প বিপ্লবের অর্থনৈতিক ও সামাজিক ফলাফল আলোচনা করো। থার্ড কোশ্চেন, ফ্যাসিবাদ বলতে কী বোঝো? জার্মানিতে কীভাবে হিটলার নাৎসিবাদের প্রতিষ্ঠা করেন?